সবাই মিলে প্ল্যান করে কোথাও বেড়াতে যাবার যেমন একটা মজা আছে, তেমনি কোনো প্ল্যান ছাড়া হুটহাট কোথাও বেড়াতে গেলেও কিন্তু মজাই লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা কোনোরূপ পূর্ব পরিকল্পনা ছাড়া হুট করেই বেড়াতে চলে আসলাম। আসলাম গাজীপুরের খুব সুন্দর একটা রিসোর্টে, এটার নাম হচ্ছে রুপসা রিসোর্ট। এইখানে এসে সত্যি বলতে আমার এত ভালো লেগেছে। আসলে ক্যামেরাতে অনেক কিছু বোঝা যায় না, যেটা আমরা খালি চোখে দেখতে পারি, উপভোগ করতে পারি, ওরকমভাবে কিন্তু ক্যামেরাতে ফুটিয়ে তোলা কখনোই সম্ভব না। তো এই রিসোর্টটা অনেক সুন্দর, ছোট্ট সিমছাম নিলিবিলি খুব গোছানো একটা রিসোর্ট। আমার মনে হয় যারা পরিবার পরিজন ফ্যামিলি নিয়ে একটু নিলিবিলি জায়গায় সময় কাটাতে চান তাদের জন্য এটা একদম পারফেক্ট একটা জায়গা। এই রাস্তাটা অনেক সুন্দর, আর রাস্তার দুই পাশে বিভিন্ন রকম গাছ রয়েছে, যার জন্য রাস্তাটা আরও বেশি ভালো লাগে। আর এই ফুল গাছগুলো দেখে তো আমার খুব ভালো লাগছিল। এমনিতেই ফুল আমার অনেক পছন্দ, আর বিভিন্ন রকম ফুল হলে তো কথাই নেই। সামনে এগিয়ে যেতেই একটা বিল্ডিং চোখে পড়লো, এটা মেবি ওদের রিসেপশন এরিয়া। তার ঠিক সামনে একটা বিশাল বড় মাঠ, এই সাইডটাতে আরও একটা ভিলা রয়েছে, এইটা কিন্তু ভীষণ সুন্দর। আর ঠিক এটার অপোজিট সাইডে রয়েছে একটা অনেক বড় মাঠ, যেটা সবুজ ঘাসের মাঠ। অনেক ভালো লাগছিল এই জায়গাটাতে। আমি আসলে সব কিছু একটু ঘুরে ঘুরে দেখছিলাম। কোথাও বেড়াতে গেলে বসে না থেকে কিন্তু চারপাশটা একটু ঘুরে ফিরে দেখতেই ভালো লাগে। আর এটার পাশে এরকম বসার জায়গা ছিল, এখানে বসে বিকেলবেলা আড্ডা দিতে বা চা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এখানে একটা বিশাল বড় মাঠ রয়েছে, আর মাঠটাতে ঘোড়া বাঁধা। ঘোড়াটা কিন্তু দেখতে অনেক সুন্দর। এটা মনে হয় আমাদের দেশীয় কোনো ঘোড়া না, কারণ দেখে মনে হচ্ছিল বাইরের কোনো দেশ থেকে আনা হয়েছে। সব কিছু মিলিয়ে জায়গাটি কিন্তু আসলেই অনেক সুন্দর। তো আমরা দূর থেকেই ঘোড়ার ভিডিও করে নিচ্ছিলাম, বাচ্চারাও দেখে খুব খুশি হয়ে গিয়েছিল। কিন্তু আমার কাছে যাওয়ার একদমই সাহস ছিল না, আমি ভয় পাচ্ছি, এজন্য আমরা দূর থেকেই দেখছিলাম। এই মাঠটাও কিন্তু অনেক বড়। যারা ফ্রেন্ডস ফ্যামিলি নিয়ে আসবেন বা যারা পিকনিক করতে আসবেন তারা কিন্তু এখানে অনেক মজা করতে পারবেন। আর এদিকে আমার মেয়ে দৌড়াচ্ছিল রাস্তা দিয়ে গাছগুলো ধরে ধরে। আসলে বাচ্চারা কোথাও গেলে অনেক খুশি হয়ে যায়, আর বাচ্চাদের খুশিতেই কিন্তু আমরা খুশি হয়ে যাই। তো আমরা এই রেস্টুরেন্ট এরিয়ার দিকে এগুচ্ছিলাম, আর সেখানে যাওয়ার পথেই চোখে পড়লো এই জায়গাটা। বিশ্বাস করেন এই জায়গাটা এত সুন্দর, ক্যামেরাতে আমি জানি না কতটুকু বোঝা যাচ্ছে, কিন্তু খালি চোখে এই জায়গাটা অনেকই সুন্দর। আর এই রাস্তাটুকু আমার ভীষণ ভালো লেগেছে। তো এখান দিয়ে আমি হাঁটছিলাম। যারা ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু অনেক সুন্দর একটা জায়গা। আর সামনেই ছিল সুইমিং পুল, আর তার পাশেই হচ্ছে রেস্টুরেন্ট। এই জায়গাটা বিশ্বাস করেন অনেক সুন্দর, আর ভিউটা জাস্ট অসাধারণ। বাচ্চারা দৌড়ে এই সাইডটার মাঠটাতে চলে গিয়েছে। আসলে এই মাঠটাও কিন্তু অনেক সুন্দর করে সাজানো। এখানে ছবি তোলার জন্য বা ভিডিও করার জন্য বিভিন্নভাবে সাজানো রয়েছে। কয়েকটা দোলনাও আছে। বাচ্চারা সব ঘুরে ঘুরে দেখছিল আর মজা করছিল। আর এইখানটা মূলত কোনো পার্টি বা কোনো অনুষ্ঠান আয়োজন করা হলে তার জন্য। সব কিছু মিলিয়ে জায়গাটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর।
বসারও ব্যবস্থা রয়েছে। বাচ্চারা দোলনাতে দোল খাচ্ছিল। আসলে বাচ্চারা তো এরকমই, যেখানেই যাবে খেলাধুলায় ব্যস্ত হয়ে যায়। এই মাঠের চারপাশে অনেক রকম গাছ রয়েছে, এজন্য মাঠটা আরও বেশি সুন্দর লাগছে। আর মাঠটা খুব সুন্দর করে সাজানো গোছানো, জায়গাটা সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখা হয়েছে। আর এখানে সুন্দর করে রূপসা লেখা রয়েছে। সব কিছু মিলিয়ে ভালোই লাগছিল দেখতে। আমরা যেহেতু আগে বলে যাইনি বা বুকিংও দেওয়া ছিল না আমাদের, আর যেদিন গিয়েছিলাম সেদিন গেস্টও ছিল না, তাই সুইমিং পুলটাও একদম পানিশূন্য ছিল। পুলটা পরিষ্কার করা হচ্ছিল। আর পুলের সাইড থেকে এই পাশে দেখতে ভীষণ ভালো লাগে। সামনেই ছিল রেস্টুরেন্ট আর পুল, তার এই পাশে ফুলের বাগান, সব কিছু মিলিয়ে দৃশ্যটা একদম অসাধারণ। আর এই রেস্টুরেন্ট থেকে পুল দেখতে কিন্তু অনেক ভালো লাগবে। খাবার খেতে খেতে সুন্দর দৃশ্য উপভোগ করা যাবে এই রেস্টুরেন্ট থেকে। আসলে আমি যা ভেবেছিলাম ঠিক তাই, রেস্টুরেন্টে বসে পুরো রিসোর্টটা আরও অনেক বেশি সুন্দর লাগে। আর এখানকার ভিউ জাস্ট অসাধারণ, আমার ভীষণ ভালো লেগেছে। আর এই রেস্টুরেন্টটাও কিন্তু অনেক বড়, প্রায় পঞ্চাশ ষাট জন লোক একসাথে বসে আপনারা খাবার খেতে পারবেন। এইখানকার খাবারের কোয়ালিটিও কিন্তু বেশ ভালো, আমাদের কাছে খাবার ভালোই লেগেছে। এরকম একটা জায়গায় বসে খাবার খেতে খেতে বাইরের এরকম অসাধারণ ভিউ দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। আমার কাছে এই রেস্টুরেন্টের এই জায়গাটুকু আসলেই ভালো লেগেছে। যেহেতু আমরা বিকেলবেলা বের হয়েছিলাম, হাতে খুব বেশি সময় ছিল না, তাই সময় নষ্ট না করে পুরো রিসোর্টটা ঘুরে দেখার জন্য আবারও বের হয়ে গেলাম। কোথাও বেড়াতে গেলে হাতে একটু সময় নিয়ে বের হওয়া উচিত, তাহলে পুরো জায়গাটাই আসলে ঘুরে ফিরে দেখা যায়। এই জায়গাটুকু অনেক সুন্দর আর আমার ভীষণ ভালো লেগেছে। কেন ভালো লেগেছে তা আপনারা নিজেরাই শুনেন। এইখানে অসংখ্য চড়ুই পাখির কিচিরমিচির ছিল, যার কারণে আমার জায়গাটা ভীষণ ভালো লেগেছে। আর সত্যি বলতে এত ভালো লাগছিল, এখান থেকে আমার সরতেই ইচ্ছে করছিল না। গাছপালা, ফুল, পাখি, প্রকৃতি আমার ভীষণ ভালো লাগে। এটা ওদের পার্কিং এরিয়া, আর পাশেই এটা বানানো হচ্ছে, এখনও কাজ শেষ হয়নি। ছোট্ট একটা পুকুরের উপর এটা বানানো হচ্ছিল। যখন পুরোপুরি কাজ শেষ হবে তখন কিন্তু জায়গাটা আরও বেশি সুন্দর লাগবে। রিসোর্টটার জায়গায় জায়গায় অনেক কাজ হচ্ছিল, পুরোপুরি শেষ হয়নি। যখন পুরোপুরি কাজ শেষ হবে তখন দেখতে আরও বেশি ভালো লাগবে। তো আমরা সামনের দিকে এগোচ্ছিলাম, রিসোর্টের অন্য একটা সাইডে যাব। আর এই পাশে আরেকটা ঘোড়া দেখতে পেলাম। এই ঘোড়াটা পুরোপুরি কালো ছিল। আর এই সাইডটা তো একদম শান্ত নিরিবিলি, এই পাশটাতে শুধু গাছ আর গাছ, অনেক গাছ লাগানো হচ্ছে, গাছে পানি দেওয়া হচ্ছে।
একটু সামনে এগিয়ে গেলে একটা কাঠের ব্রিজ দেখা যায়। এই জায়গাটাও কিন্তু অনেক সুন্দর। আর ওপাশে কিছু সবজি গাছ বোনা হয়েছে। পুরা রিসোর্টটাই অনেক শান্ত আর নিরিবিলি, এই জন্য এইখানে ঘুরে বেড়াতে আরও ভীষণ ভালো লাগে। দূরে কিছু ঘরও রয়েছে, এখানে মনে হয় পানির ফোয়ারা করা হবে। আমি সামনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, এই দিকটাও কিন্তু অনেক সুন্দর। এই সুন্দর রিসোর্টটা কিন্তু গাজীপুরের পিরুজালি গ্রামে অবস্থিত। আপনারা চাইলে এখানে বেরিয়ে যেতে পারেন। পরন্ত বিকেলবেলা এত সুন্দর একটা রাস্তা, চারিদিকে পাখির কিচিরমিচির ডাক, সব মিলিয়ে হাঁটতে কিন্তু ভীষণ ভালো লাগছে। এই রাস্তাটাও অনেক সুন্দর, আর রাস্তার দুপাশে অনেক রকম গাছ রয়েছে। এই রিসোর্টে কিন্তু ছোট বড় অনেক রকম গাছ দেখতে পারবেন, যার কারণে আরও দেখতে ভীষণ ভালো লাগে। এই পাশে রয়েছে বাচ্চাদের খেলার জায়গা, তো বাচ্চারা এখানে খেলাধুলা করছিল। কোথাও বেড়াতে গেলে যদি বাচ্চাদের একটু খেলার জায়গা থাকে তাহলে কিন্তু গার্জিয়ানদের জন্য একটু সহজ হয়ে যায় বেড়ানো। তো আমাদের বেড়ানো শেষ, আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আবার কোনো একদিন আসবো এখানে বেড়াতে, কারণ এই জায়গাটা আমার ভীষণ ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।